সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আল মহান রাব্বুল আলামিন তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এটাই আসলে প্রত্যাশা করে শুরু করছি আজকের এই লাইভটি। কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের রমজান মাসের প্রথম দিন, প্রথম রোজা। আল্লাহ সবাইকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমরা আসলে দেখেন আজকে আমাদের দেখা চলেছে যে শিং মাছের পুকুর কিভাবে কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার। শিং মাছ কিভাবে চাষ করবেন এবং শিং মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আমরা নিয়মিত এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওগুলো উপভোগ করবেন। আপনারা কিছু শিখতে পারলে আমাদের সার্থকতা, আপনারা কিছু শিখতে পারলেই অবশ্যই আমার সার্থকতা। আপনাদের মধ্যে যদি কিছু মেসেজ আমি দিতে পারি আর আপনারা সেটাই প্রয়োগ করে যদি সাফল্য অর্জন করতে পারেন, তাহলে আমরা আজকের এই ভিডিও করা বা আপনাদেরকে ভিডিও দ্বারা এই সফলতা আমার সার্থক হবে। আজকের পরিবেশটা অনেক সুন্দর। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পান, কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পান, দয়া করে আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই ইতি টানতে হচ্ছে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।